শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপের হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেম অবতার বলা হয়। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব সেই নিমাইয়ের জন্মস্থান নদিয়াতে। সেই জন্মগৃহ এবং জন্মবৃক্ষ আপনাদের সামনে আমরা তুলে ধরব, সঙ্গে থাকুন। রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। সকাল সকাল স্নান সেরে গঙ্গার উপর দিয়ে লঞ্চে করে চলে এলাম নবদ্বীপ। নবদ্বীপে এসে সবার প্রথম আমরা ঢুকে পড়লাম শ্রী গৌর নরহরির মিলন মন্দির। এখানে এসে দেখি ভক্তের ভিড় খুব একটা নেই। সকালের দিকে মন্দিরটা ফাঁকাই ছিল, তাই মন্দির চত্বর আমরা ভালোভাবে পরিদর্শন করে ভগবানকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম নিমাইয়ের জন্মস্থানে। শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সকলের নিমাই তেনার জায়গায় এসে যেন এক অনুভূতি লাভ করলাম। মনে হচ্ছে তিনি এ জায়গাতে ছিলেন, এখানে বাল্যকাল থেকে কতই না খেলা করেছেন এবং লীলা দেখিয়েছেন। ঢুকতে ঢুকতে সবার প্রথম আমরা দেখলাম এই রথখানা। সত্যি বিশ্বাস করুন, দেখে একটা আলাদাই অনুভূতি হলো। সেই অনুভূতি আমরা আপনাদের সামনে শেয়ার করলাম। এছাড়া সম্মুখে রয়েছে বিরাট আটচালা এবং রাধা মাধবের জিউ। সেই জিউটি আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি, দেখুন। রাধা মাধব জিউকে দর্শন করলেন। এরপরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব নিমাইয়ের জন্মস্থান। এই স্থানেই আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু অর্থাৎ নিমাই উনি জন্মগ্রহণ করেছিলেন এই নিম বৃক্ষের নিচে। তাই ওনার নাম হয়েছিল নিমাই, নিম গাছের জন্যই। সেই গাছটি আপনারা দর্শন করছেন। এখানে এসে এই গাছটি দেখার পরে মনে যেন আলাদাই ভক্তিভাবের অনুভূতি মেলে। তবে অনেকে এই গাছের মধ্যে মানত দড়ি বেঁধে দিচ্ছেন, মনে করেন এখানে মানত দড়ি বাঁধলে তা অবশ্যই পূর্ণ হয়। এ পাশে রয়েছে শচী মাতার কোলে ছোট্ট আমাদের নিমাই। এই জায়গাটিতে এসে আপনি মনের মধ্যে আত্মতৃপ্তি লাভ করবেন, কারণ একের পর এক বিভিন্ন শয্যাকারভাবে সমস্ত কিছু রয়েছে। পাশে রয়েছে ভোলা মহেশ্বর এবং আমাদের গণেশ দাদা। এখানের পরিবেশে রয়েছে যেন এক অদ্ভুত শান্তি, যা আপনারা হয়তো এই ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটিতে এলে আপনার মনে হবে না আপনি বাড়ির কথা ভাববেন, অর্থাৎ বাড়ি ফিরে যাবেন। দেখুন এখানে সমস্ত কিছু সজ্জাকারভাবে সাজানো রয়েছে। সেই দৃশ্যখানা আমরা আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। নিমাইয়ের জন্মস্থান থেকে আমরা গুটি গুটি পায়ে চললাম সোনার গৌরাঙ্গকে দেখার জন্য। সোনার গৌরাঙ্গ দেখার জন্য এখানে পাঁচ টাকার টিকিট কেটে সকলের ভিড় ঠেলে অবশেষে আমরা সোনার গৌরাঙ্গকে দর্শন করতে পারছি। বলুন hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দর্শন করছেন সোনার গৌরাঙ্গ। কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। কমেন্টে কিন্তু লিখবেন সোনার গৌরাঙ্গ এবং নিমাইয়ের জন্মগৃহ ভ্রমণ কেমন লাগছে। সোনার গৌরাঙ্গ দেখা হয়ে গেছে, আমরা মন্দির থেকে ধীরে ধীরে বেরিয়ে পড়লাম আবারও। এরপরে আমাদের গন্তব্য রাধারানীর মন্দির। আমরা রাধারানীর মন্দিরে চলে এসেছি। সবার প্রথম মন্দিরখানা আপনাদেরকে এক ঝলক ঘুরিয়ে দেখালাম। এরপরে এখানে বিগ্রহের ছবি নেওয়া নিষেধ, তাই আমরা বিগ্রহের ছবি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে গুপ্ত বৃন্দাবন দর্শন করাবো। প্রথমে আমরা টিকিট কাউন্টার থেকে গুপ্ত বৃন্দাবন দর্শনের জন্য দশ টাকা মূল্যে টিকিট কেটে নিলাম। এরপর গুপ্ত বৃন্দাবন দর্শন করার জন্য ঢুকে পড়লাম এবং আপনাদেরকেও সাথে রাখলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন গুপ্ত বৃন্দাবন। hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এতক্ষণ আপনারা গুপ্ত বৃন্দাবন দর্শন করলেন। পূর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম ষাট ফুট উচ্চতা বিশিষ্ট গৌরাঙ্গ মহাপ্রভুকে। এরপরে বলেছিলাম আপনাদেরকে নিয়ে ফিরব আরও একটি গুপ্ত বৃন্দাবনে। সেই গুপ্ত বৃন্দাবন আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। গুপ্ত বৃন্দাবন দর্শন করার পরে পার্শ্ববর্তী দুটি মন্দিরে আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিলাম। এরপরে আমরা চলে যাব একদম গঙ্গা পেরিয়ে মায়াপুর। এতক্ষণ গঙ্গার ঘাটে দৃশ্যটি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমরা মায়াপুরে ঢুকে শটান চলে এসেছিলাম গীতা ভবনে। গীতা ভবনের খাবার জায়গাটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গীতা ভবনে রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া সেরে থেকে গেছিলাম আমাদের প্রিয় মায়াপুরে এবং পরের দিন রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। সকালবেলা উঠে মন্দিরের দৃশ্যখানা আমরা আপনাদের সামনে ভাগ করে নিলাম। বাড়ি যাবার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে ফিরব খুব শীঘ্রই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।